নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে ভারতের জাতীয় আন্দোলন এবং গান্ধী যুগ, অর্থাৎ ভারতবর্ষের জাতীয় আন্দোলন এবং গান্ধীর অবদান। বস্তুত ভারতবর্ষের জাতীয় আন্দোলন শুরু হওয়ার যে প্রেক্ষাপট সেটা মহাত্মা গান্ধী থেকেই শুরু হয়েছে এবং যখনই মহাত্মা গান্ধী ভারতবর্ষের জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করেছেন সেখান থেকেই জাতীয় আন্দোলনের শুরু হয়েছে। যাই হোক, আজকে আলোচনা করব আইন অমান্য আন্দোলন। ইতিপূর্বে যে ভিডিওগুলিতে আলোচনা করেছি অসহযোগ আন্দোলন, রাওলাট সত্যাগ্রহ বা গান্ধীজির ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করেছি। এখানে হচ্ছে আইন অমান্য আন্দোলন দুই ভাগে হয়েছিল, তো প্রথম পর্যায় নিয়ে আলোচনা করব। এখানে 1930 থেকে 32 প্রথমে করব, আর 32 থেকে 34 সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট, আইন অমান্য আন্দোলন। এটা মোটামুটি অসহযোগ আন্দোলনেরই একটা, যেখানে অসহযোগ মানে অসহযোগিতা করা, আর এখানে আইন পালন করব না, তোমরা আইন বলবৎ করবে, আমরা আইন পালন করব না। তাহলে শুরু করা যাক। মহাত্মা গান্ধীর নেতৃত্বে দ্বিতীয় সর্বভারতীয় গণ আন্দোলন ছিল আইন অমান্য আন্দোলন, আর এই আন্দোলন লবণ সত্যাগ্রহ নামে পরিচিত। আইন অমান্য আন্দোলনকে আমরা সিভিল ডিসওবিডিয়েন্স বলি। প্রখ্যাত মার্কিন কবি ও দার্শনিক উপন্যাসিক হেনরি ডেভিড থরোর লিখিত 1849 খ্রিস্টাব্দে তিনি সিভিল ডিসওবিডিয়েন্স শীর্ষক প্রবন্ধ লিখেছেন। তাহলে এখানে এই জায়গাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ডেভিড থরো সিভিল ডিসওবিডিয়েন্স লিখেছিলেন, কবে লিখেছিলেন ডেটটা দিয়েছি। তাহলে গান্ধীজি কোথার থেকে তার আইন অমান্য পরিকল্পনাটা নিয়েছেন এই বিষয়টা একটু নোট করে নেবে। 1929 খ্রিস্টাব্দের লাহোর কংগ্রেসের লাহোর অধিবেশনে জওহরলাল নেহরুর সভাপতিত্বে এই প্রথম তিনি কোনো অধিবেশনের সভাপতি হয়েছিলেন। যুব কংগ্রেসের সভাপতি থেকে তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। সেখানেই আইন অমান্য আন্দোলনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। লাহোর কংগ্রেসে মনে রাখবে সবাই যে পূর্ণ স্বরাজের ডাক দিয়েছিল লাহোর কংগ্রেস। তাহলে এরপর 1930 খ্রিস্টাব্দের 14 থেকে 16 ফেব্রুয়ারি কংগ্রেস কার্যনির্বাহী কমিটি গুজরাটের সবরমতী আশ্রমে মিলিত হয়। সম্মেলনে গান্ধীজির নেতৃত্বে অহিংস আইন অমান্য আন্দোলন শুরু করার সিদ্ধান্ত গ্রহণ করে। তো এই তো ছিল আইন অমান্য আন্দোলনের শুরু করার যে সিদ্ধান্ত। এবং ইতিপূর্বে 1930 খ্রিস্টাব্দের 30শে জানুয়ারি গান্ধীজি ইয়ং ইন্ডিয়া পত্রিকা মারফত 11 দফা শাসন সংস্কারের প্রস্তাব দেন। কাকে দেন? ব্রিটিশদের। এখানে মাদকদ্রব্য বর্জন, বন্দি মুক্তি, রাজনৈতিক মামলা প্রত্যাহার, পদস্থ কর্মচারীদের বেতন কমানো, মানে ব্রিটিশদের পদস্থ কর্মচারীদের লবণ কর বন্ধ, কৃষকদের স্বার্থে 50% ভূমি রাজস্ব হ্রাস, টাকা ও পাউন্ডের বিনিময় হ্রাস পরিবর্তন করা, বিনিময়ের হার, শুল্ক সংরক্ষণ প্রভৃতি দাবির কথা উল্লেখ করেন। দাবিগুলি একটু দেখে নেবে।
তারপরে যেটা হচ্ছে 1930 খ্রিস্টাব্দের 2রা মার্চ বড়লাট লর্ড আরউইন, তখন বড়লাট লর্ড ছিলেন আরউইন, লর্ড আরউইন গান্ধীজিকে জানান যে সরকার 11 দফা দাবি না মানলে গান্ধীজি গুজরাটের সমুদ্র উপকূলে ডান্ডি নামক স্থানে প্রকাশ্য লবণ আইন ভঙ্গ করে আইন অমান্য আন্দোলনের সূচনা করবেন। 11 দফা, আর যদি 11 দফা দাবি মেনে নেওয়া হয় তাহলে আন্দোলন স্থগিত হবে। তো এই ছিল প্রাথমিকভাবে আইন অমান্য আন্দোলন শুরু হওয়ার যে প্রেক্ষাপটটা সেটা তৈরি হয়েছিল। সো এখানে প্রত্যুত্তরে আরউইন কি বললেন? কোনো প্রকারের আন্দোলন সম্পর্কে গান্ধীজিকে সতর্ক করেন। এতে ক্ষুব্ধ হতাশাগ্রস্ত গান্ধী বড়লাটকে লেখেন, On blended knees I ask for bread and have received a stone instead. মানে আমি একটা ব্র্যান্ডেড ব্রেডের কথা চেয়েছিলাম আর আপনি আমাকে সে পরিবর্তে পাথর দিলেন। তো গান্ধীজি আইন অমান্য আন্দোলনের সূচনার পশ্চাতে বিভিন্ন কারণ ছিল। বিশেষত গান্ধীজির মনে একটা জ্বালা ছিল, সেটা হচ্ছে অসহযোগ আন্দোলন, তারপরে স্বরাজ দলের ব্যর্থতা, কৃষক শ্রমিক শ্রেণীর দুর্দশা, অনুন্নত নিম্ন শ্রেণী বর্গের জাগরণ, বিপ্লবী কর্মকাণ্ড, সাইমন কমিশন গঠন, নেহেরু রিপোর্ট, ভারতের সমাজতন্ত্র ভাবধারার উত্থান এবং কমিউনিস্ট নেতৃবৃন্দের বিরুদ্ধে দমন পীড়ন। আইন অমান্য আন্দোলনের প্রধান দুটি পর্যায়ে শুরু হয়েছিল। প্রথম পর্যায়ে 1930 থেকে 32 আর দ্বিতীয় পর্যায়ে 1932 থেকে 34। তো এই ছিল আইন অমান্য আন্দোলন। আইন অমান্য আন্দোলনের প্রথম পর্ব, তাহলে এখানে প্রথম পর্ব যদি আমরা বলি, আইন অমান্য আন্দোলনের প্রথম পর্ব 1930 থেকে 32, first phase of civil disobedience movement. 1930 খ্রিস্টাব্দের 6 এপ্রিল গুজরাটের সমুদ্র উপকূলে ডান্ডিতে প্রত্যুষে আরব সাগরে জলে স্নান করে গান্ধীজি নিজের হাতে সমুদ্রের লবণ তৈরি করেন, জল থেকে সমুদ্র লবণ তৈরি করেন, লবণ আইন ভঙ্গ করেন, যা আইন অমান্য আন্দোলনের সূচনা করে। তাহলে কবে করেছিলেন? 1930-এর 6 এপ্রিল। এই জায়গাটা মনে রাখবে। ডান্ডি অভিযান কি হয়েছিল? 1930 খ্রিস্টাব্দের 2 মার্চ গান্ধীজি গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডি গ্রাম পর্যন্ত ঐতিহাসিক পদযাত্রা করেন, যা ডান্ডি মার্চ নামে পরিচিত বা অভিহিত। এই অভিযানে গান্ধীজির সঙ্গী হলেন 79 জন, আর মতান্তরে 78 জন বলেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে 79 জন পাবে। আর যাদের নিয়ে তিনি 24 দিন পায়ে হেঁটে 241 মাইল পথ অতিক্রম করে 5 এপ্রিল ডান্ডি গ্রামে পৌঁছান। হাজার হাজার জনতা গান্ধীজিকে বিপুলভাবে সম্বর্ধনা অভিনন্দন জানায়। তার সঙ্গে মিছিলে যোগ দেয়। বিদেশি সাংবাদিকগণ, ঐতিহাসিকরা এই পদযাত্রায় সামিল হন। 6 এপ্রিল সমুদ্রের তীরে লবণ তৈরি করে আইন ভঙ্গ করেন। এই জিনিসটা মনে রাখবে। জওহরলাল নেহরু গান্ধীজির এই অভিযানকে নীরব তীর্থযাত্রা, কুইট পিলগ্রিমেজ বলে অভিহিত করেন। সুভাষচন্দ্র বলেন যে আমার মতে এটি ছিল মহান আন্দোলনের সূচনা। আর সুভাষচন্দ্র ডান্ডি যাত্রাকে নেপোলিয়নের এলবা প্রত্যাবর্তন প্যারিসের যাত্রার সঙ্গে তুলনা করেন। তাহলে সুভাষচন্দ্র এই ডান্ডি যাত্রাকে কিসের সঙ্গে তুলনা করেছেন এই বিষয়টা একটু দেখে নেবে।
গান্ধীজি আইন অমান্য আন্দোলনে লবণকে হাতিয়ার হিসাবে বেছে নেওয়ার ক্ষেত্রে যুক্তি দেখান, লবণ আমাদের নিত্য প্রয়োজনীয় বস্তু। সমুদ্রের জল রোদে শুকিয়ে যে জাল দিয়ে লবণ তৈরি করা যায়, অথচ এই গরিবের দেশে লবণ প্রস্তুত করাই দণ্ডনীয় অপরাধ। কারণ লবণ প্রস্তুত ছিল সরকারের একচেটিয়া বা মনোপলি বিজনেস। এর জন্য তিনি এই লবণকে তার হাতিয়ার হিসাবে নিয়েছিলেন। এবার আসছি কি কি হলো সেই লবণ সত্যাগ্রহে। আমরা যদি একদম ভালোভাবে দেখার চেষ্টা করি, তাহলে লবণ সত্যাগ্রহ আন্দোলনে আনুষ্ঠানিকভাবে জাতীয় সপ্তাহ, National Week, 6 April to 13 April 1930, জাতীয় সপ্তাহ। গুজরাট থেকে বাংলা, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, কর্ণাটক, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, দিল্লি, মাদ্রাজ, বোম্বে, অন্ধ্রপ্রদেশ, মালাবার অঞ্চল সহ সমগ্র ভারতে আইন অমান্য আন্দোলন শুরু হয়। মানে অসহযোগ আন্দোলনের মতো আইন অমান্য আন্দোলন ব্যাপকভাবে সাড়া পড়ে। যেখানে সমুদ্র আছে সেখানেই লবণ আইন ভঙ্গ করা হয়, যেখানে নেই সেখানে চলতে থাকে। লাগলো নিষিদ্ধ রাজনৈতিক পুস্তক পাঠ, মাদকদ্রব্য বর্জন, অবকারী ও বিলাতি পণ্য পণ্যাগার, স্কুল, কলেজ, অফিস। উত্তরপ্রদেশ, মালাবার উপকূল, বাংলার মেদিনীপুর জেলা থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে করবন্ধ আন্দোলন। বাংলার 24 পরগনায় জেলার মহিষবাথান, নালা, ডায়মন্ড হারবার, কালিকাপুর, মেদিনীপুর, কাঁথি মহকুমার সমুদ্রবর্তী অঞ্চলে লবণ আইন ভঙ্গ করার জন্য এজন্য কর্মীদের শিবির স্থাপন করে নিয়মিতভাবে লবণ সত্যাগ্রহ চলতে থাকে। কলকাতার যতীন্দ্রমোহন সেনগুপ্ত, যাকে বাঘা যতীন বলা হয়, প্রকাশ্যে জনসভায় সরকারিভাবে নিষিদ্ধ রচনা পাঠ করে রাজদ্রোহ আইন ভঙ্গ করেন। সুতাহাট কুমারচন্দ্র জানা, বর্ধমানের যাদবেন্দ্র পাঁজা, আরামবাগে প্রফুল্ল সেন অহিংস কিষাণ আন্দোলন পরিচালনা করেন প্রফুল্লচন্দ্র, সেই জন্য আরামবাগের গান্ধী নামে পরিচিত হন। তাহলে এখানে আরামবাগের গান্ধীকে প্রফুল্লচন্দ্র সেন, আরামবাগের গান্ধী কাকে বলা হয়? উড়িষ্যায় উৎকলমণি গোপবন্ধু চৌধুরীর নেতৃত্বে বালেশ্বর, কটক ও পুরী জেলায় ব্যাপকভাবে আইন অমান্য আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলন চলতে থাকে। নাগা ভূমিতে রানী গডিনলু, এটা গডাইনলু হয়ে গেছে, এটা গডিনলু হবে, যাকে রানী উপাধি দিয়েছিলেন জওহরলাল নেহরু। বোম্বাই শহরে আইন অমান্য আন্দোলনের বড় দুর্গ গান্ধীপন্থী শেঠ যমনলাল বাজাজ, যুবনেতা ইউসুফ মেহের আলীকে এফ নেরিম্যানের নেতৃত্বে আন্দোলন চলতে থাকে। গুজরাটে কি হয়েছিল? গুজরাট ছিল গান্ধীবাদীদের পীঠস্থান। এখানে আনন্দ, বরসাত, খেদা, বরদৌলি তালুকে খাজনাবন্ধ আইন অমান্য আন্দোলন চলতে থাকে। সিন্ধু অঞ্চলে আন্দোলনে তেমন কোনো সাড়া ওই সময় পাওয়া যায়নি, এটা একটা ব্যাপার ছিল। আর মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক অরণ্য আইন ভঙ্গের ব্যাপক বৃক্ষছেদন চলতে থাকে। গোন্ড উপজাতির নেতা গঞ্জন কোরকুর নেতৃত্বে গোন্ডারা বা গোন্ডরা অরণ্যরক্ষী ও পুলিশকে আক্রমণ করে।
এইভাবে আইন অমান্য আন্দোলন চলতে থাকে। তারপর আসে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সীমান্ত গান্ধীর পরে আসছি তামিলনাড়ুতে কি হয়েছিল। তামিলনাড়ুতে চক্রবর্তী রাজা গোপালাচারী, যিনি পরবর্তী সময়ে ভারতবর্ষের গভর্নর জেনারেল হয়েছিলেন, চক্রবর্তী রাজা গোপালাচারী। চক্রবর্তী রাজা গোপালাচারীর কথা, তাঞ্জুর উপকূলে লবণ আইন অমান্য করে বিলাতি কাপড়ে বিলাতি মদের দোকানে পিকেটিং চলে। কেরালা কংগ্রেস কোলাপ্পান হরিজন ও জাবা উপজাতির সহায়তায় লবণ আইন ভঙ্গ করে কৃষ্ণ পিল্লাই জাতীয় পতাকার, এগুলি একটু দেখে নেবে। অন্ধ্র, গোদাবরী, কৃষ্ণা, গুন্টুর জেলায় কংগ্রেস নেতা ব্যাপক লবণ প্রত্যাহার সত্যাগ্রহ চালায়। অন্ধ্র অঞ্চলে 2878 জন সংগ্রামী কারাবরণ করেন। বিহারের পাটনা জেলায়ও দেখা যায়। আসামেও আইন অমান্য আন্দোলন ছড়িয়ে পড়ে। তাহলে এখানে একটা জায়গা হচ্ছে যে সীমান্ত গান্ধী কাকে বলা হয়, খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। এখান থেকে কয়েকটা প্রশ্ন আসতে পারে। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে যিনি আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব দেন দুর্ধর্ষ পাঠান খান আব্দুল গফফর খান। এই খান আব্দুল গফফর খান, যাকে সীমান্ত গান্ধী বলা হয়, এই জায়গাটা একটু ভালো করে দেখতে হবে, কারণ এখান থেকে কোয়েশ্চেন থাকে। তারপরে গফফর খান তারাইঞ্জাইয়ের একক রক্ষণশীল হাজারি সংস্পর্শে এসে প্রবল ব্রিটিশ বিরোধী হয়ে ওঠেন। এই সময় তিনি অহিংস সত্যাগ্রহ আদর্শের প্রতি গভীরভাবে অনুরক্ত হন এবং জানুয়ারি মাসে তিনি খুদাই খিদমতগার, এই যে খুদাই খিদমতগার আর যাদের ঈশ্বরের সেবক বা লালকুর্তা বাহিনী, এখান থেকে কোয়েশ্চেন খুব বেশি কোয়েশ্চেন আসে। এবং কোথায় তিনি করেছিলেন? উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে। কে ছিলেন এই সীমান্ত গান্ধী? খান আব্দুল গফফর খান। এইখান থেকে এই কোয়েশ্চেনগুলি আসে, এগুলি একটু মনে রাখলেই হবে। আর 600 জন লালকুর্তা সদস্যের মধ্যে 300 জন মারা যান। তথাপি খান আব্দুল গফফর খান হিংসার অনুপ্রবেশ করতে দেননি। পাঠান হয়ে ভারতের জাতীয় আন্দোলনে সরকার তাকে মরণোত্তর ভারতরত্ন, তাহলে মানে খান আব্দুল গফফর খানকে মরণোত্তর ভারতরত্ন সম্মান দিয়েছিল। এই যে মরণোত্তর সম্মান তিনি পেয়েছিলেন খান আব্দুল গফফর খান, এই জায়গাটা মনে রাখলে হবে। আর হাম তো তাবাহ হো গয়া, এই কথাটা তিনি দেশভাগের পর বলেছিলেন, হাম তো তাবাহ হো গয়া, এই জায়গাটা একটু মনে রাখবে। তারপর আসছি আইন অমান্য আন্দোলন যে প্রসার কিভাবে হয়েছে। 10ই এপ্রিল 1931 খ্রিস্টাব্দে ইয়ং ইন্ডিয়া পত্রিকায় নারীদের আন্দোলনে যোগদানের আহ্বান জানান। নারীরাও স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করে। এইখানে একটা জিনিস দেখবে, সরোজিনী নাইডু, বাসন্ত দেবী, উর্মিলা দেবী, সরলা দেবী, লীলা নাগ, স্বরূপরানী নেহেরু আর কমলা নেহেরু। কমলা নেহেরু আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর মিসেস ছিলেন, স্ত্রী ছিলেন। গান্ধীজি সুরাট জেলায় ধর্ষণার সরকারি লবণগুলা দখল করা স্থির করলে 5 মে তাকে গ্রেফতার করা হয়। এরপর এই কাজের দায়িত্ব আব্বাস তায়েবজিকে দেওয়া হয়। এই জায়গাটা একটু মনে রাখবে। 22 মে বাংলার জাতীয়তাবাদী কবি সরোজিনী নাইডু, বাংলার জাতীয়তাবাদী কবি কে ছিলেন? তার আন্দোলনের কাহিনী ওয়েব মিলার নামে জনৈক সাংবাদিক বিস্তৃত আকারে বর্ণনা করেন। কে বর্ণনা করেছিলেন? এটা একটা ব্যাপার রয়েছে। আইন অমান্য আন্দোলন গণ আন্দোলনের রূপ নিলে উগ্র আকার ধারণ করে সরকার দমন পীড়ন নীতি আশ্রয় নেয়। 1930 1 April Bengal criminal law পুনরায় চালু হয়। কবে হয়? 1930 খ্রিস্টাব্দের 1 এপ্রিল। সংবাদপত্রের স্বাধীনতাকে হ্রাস করা হয়, বিদেশি সাংবাদিকদের ভারতে প্রবেশ নিষিদ্ধ করা হয়। তারপর অর্ডিন্যান্স জারি করা হয়, প্রেস অর্ডিন্যান্স 1910 পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। ফলে 67টি সংবাদপত্র এবং 55টি ছাপাখানা বন্ধ হয়ে যায়। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের কথা তো আগেই বললাম যে কয়জন মারা গিয়েছিল। সে খান আব্দুল গফফর খানের নেতৃত্বে যে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে আইন অমান্য আন্দোলন ব্যাপকতা লাভ করেছিল। এখানে মার্কিন সাংবাদিক ওয়েব মিলার জানান, এই অহিংস আদর্শে বিশ্বাসী সত্যাগ্রহীদের উপর পুলিশ নির্বিচারে গুলি চালায়। পাঞ্জাবে রাওয়ালপিন্ডিতে বন্দী সত্যাগ্রহীদের উপর নির্যাতন চালানো হয়। সরকারি নিপীড়নের চাপে গুজরাটের বহু কৃষক তাদের পাকা ফসলে আগুন লাগিয়ে বরোদা রাজ্যে চলে যেতে বাধ্য হয়। কঠোর দমন পীড়ন করে আইন অমান্য আন্দোলনকে প্রশমিত করা হয়। লর্ড আরউইন এর কৌশলে বিভিন্ন আশ্রয় গ্রহণ করেন এবং এই যে আরউইন যে কৌশল নিয়েছিলেন, পদাঘাত ও চুম্বন নীতি, কিক্স অ্যান্ড কিসেস নামে পরিচিত। এই যে কিক্স অ্যান্ড কিসেস কে নিয়েছিলেন, কোন আন্দোলনকে দমন করার জন্য নিয়েছিলেন, এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ, এটা একটু দেখে নেওয়া দরকার। তারপর এর পূর্বে 1929 খ্রিস্টাব্দের 31শে অক্টোবর ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ডের পরামর্শে বড়লাট লর্ড আরউইন বিখ্যাত দীপাবলি ডিক্লারেশন, এই যে দীপাবলি ডিক্লারেশন কে কবে দিয়েছিলেন, এই ঘোষণার করে ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাস দান করা হবে, একটি গোলটেবিল বৈঠক ডাকতে ইচ্ছা প্রকাশ করেন। 1930 খ্রিস্টাব্দে 7ই জুলাই সাইমন কমিশন রিপোর্ট জমা পড়ার প্রতিক্রিয়া লক্ষ্য করে ব্রিটিশ সরকার আলোচনার সাহায্যে আইন অমান্য আন্দোলন বন্ধের পরিকল্পনা নেয়। তাহলে মোটামুটি এই সময় ব্রিটিশরা একটু উপলব্ধি করতে পেরেছিল যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে। এবার আসি প্রথম গোলটেবিল বৈঠক। প্রথম গোলটেবিল বৈঠকে কি হয়েছিল? প্রথম গোলটেবিল বৈঠক পূর্বেই 1929-এর 31শে অক্টোবর ভাইসরয় লর্ড আরউইন ঘোষণা করেন যে সাইমন কমিশনের রিপোর্ট প্রকাশিত হওয়ার পর লন্ডনে একটি গোলটেবিল বৈঠক আহ্বান করা হবে। সেই মতে 1930 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে সরকার বিভিন্ন ভারতীয় নেতৃবৃন্দকে নিয়ে লন্ডনে প্রথম গোলটেবিল বৈঠক বসে। তাহলে 1930 খ্রিস্টাব্দে 12ই নভেম্বর প্রথম গোলটেবিল। রাজা পঞ্চম জর্জ বৈঠকের উদ্বোধক ছিলেন। ব্যবসায়ীদের মধ্যে হোমি মোদি এবং নেতৃবৃন্দের মধ্যে মোহাম্মদ আলী, মোহাম্মদ শফি, আগা খা, জিন্না, ফজলুল হক প্রমুখ মুসলিম নেতা। আর হিন্দু মহাসভার মধ্যে কে কে ছিলেন? হিন্দু সভার মধ্যে ছিলেন মুঞ্জে, জয়কার। উদারপন্থী নেতাদের মধ্যে ছিলেন সপ্রু, চিন্তামণি, শ্রীনিবাস শাস্ত্রী, তফসিল নেতা বি আর আম্বেদকর এবং কয়েকজন দেশীয় রাজা এই অধিবেশনে যোগদান করেছিলেন। শিখ ও অন্যান্য সংখ্যালঘু উন্নত শ্রেণীর প্রতিনিধি এতে অংশ নেন।
কিন্তু এই সময় কংগ্রেসের ভারতের সর্ববৃহৎ দল হিসাবে যোগদান না করায় বৈঠক ব্যর্থ হয়। মানে এটা মনে রাখবে যে প্রথম গোলটেবিল বৈঠকে কংগ্রেসের কোনো নেতা যোগদান করেননি। বিষয়টি যেন ডেনমার্কের রাজপুত্র ব্যতীত হ্যামলেট নাটকের অভিনয়। 1931 খ্রিস্টাব্দে 19শে জানুয়ারি বৈঠক অধিবেশন স্থগিত রাখা হয়। এই বৈঠকের সভাপতির আসন অলঙ্কৃত করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। তাহলে এটা ছিল গোলটেবিল বৈঠকের প্রথম ধাপ। এবং এই অধিবেশনে প্রথম গোলটেবিল বৈঠকে, এই যে প্রথম গোলটেবিল বৈঠকে সাম্প্রদায়িক ভিত্তিতে পৃথক নির্বাচনের দাবি সহ জিন্নাহ 14 দফা দাবি পেশ করেন। জিন্নার 14 দফা দাবি। আর তফসিলি সম্প্রদায়ের পক্ষে বি আর আম্বেদকর পৃথক নির্বাচনের দাবি তুলেন। শিখরা পাঞ্জাবের 30% আসন দাবি করে। প্রথম গোলটেবিল বৈঠকে আমন্ত্রিত সদস্যরা ছিলেন ইংল্যান্ডের বিভিন্ন রাজনৈতিক দলের 16 জন সদস্য, ভারতীয়দের 16 জন সদস্য, ব্রিটিশ প্রতিনিধি, ব্রিটিশ শাসিত ভারতের 57 জন প্রতিনিধি, ব্রিটিশ প্রধানমন্ত্রী, শ্রমিক দলের নেতা রামসে ম্যাকডোনাল্ড, লেবার পার্টির নেতা ছিলেন, পৌরোহিত্য করেন। গোলটেবিল বৈঠক ব্যর্থ হলে সরকার কংগ্রেসের সঙ্গে আপোষ করতে ইচ্ছা প্রকাশ করে। এই ব্যাপারে সরকার যা আগ্রহ প্রকাশ করে তা বোঝাবার জন্য 31 জানুয়ারি গান্ধীজি এবং কংগ্রেস নেতাদের সরকার কারামুক্ত করে। এবার গান্ধীজি তৃতীয়বার কারামুক্ত হলেন। তাহলে আসছি প্রথম গোলটেবিল বৈঠকে অংশগ্রহণকারী তেজ বাহাদুর সপ্রু জয়কার প্রমুখ গান্ধীজিকে বোঝান যে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিলে সুফল মিলবে। গান্ধীজি শেষ পর্যন্ত বড়লাট আরউইনের সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হন। এটা ছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকের প্রেক্ষাপট। তাহলে এবার আসছি গান্ধী আরউইন চুক্তি। এটা ঐতিহাসিক চুক্তি হচ্ছে গান্ধী আরউইন চুক্তি। গান্ধী আরউইন চুক্তি 1931 বা দিল্লি চুক্তি বলা হয়। কোন চুক্তিকে দিল্লি চুক্তি বলা হয়? গান্ধী আরউইন চুক্তিকে, 1931 5th March. সরকারি মনোভাবের পরিবর্তন লক্ষ্য করে গান্ধীজি আরউইনের সঙ্গে আলোচনায় বসতে রাজি হন। সুদীর্ঘ 15 দিন ধরে আলোচনার পর রাজধানী দিল্লিতে 1931-এর 5ই মার্চ গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি দিল্লি চুক্তি নামে পরিচিত। সরকার আইন অমান্যকারী রাজনৈতিক সন্ত্রাস, কি কি শর্ত ছিল? এই শর্তগুলি একবার একবার করে দেখে নেবে, শর্তগুলি খুব গুরুত্বপূর্ণ আইন অমান্য আন্দোলনের। এখানে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে সম্প্রদায়ের ভিত্তিতে এই যে সরকার আইন অমান্য রাজনৈতিক বন্দী ও সন্ত্রাসবাদীদের মুক্তি দেবে, হিংসাত্মক কার্যকলাপের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মুক্তি দেওয়া হবে না। এর জন্য এরা ভগৎ সিংকে ফাঁসি দেয়। আর অন্যদিকে কংগ্রেসও প্রতিশ্রুতি দেয় যে আইন অমান্য আন্দোলন, করবন্ধ আন্দোলন প্রত্যাহার করবে এবং গোলটেবিল বৈঠকে যোগদান করবে। মোটামুটি এই সমঝোতার পর আন্দোলন, গান্ধীজি মোটামুটি আন্দোলন স্থগিত করার ঘোষণা করেন। এই চুক্তি স্বাক্ষরের ফলে কংগ্রেসের মর্যাদা বৃদ্ধি পেলেও জাতীয়তাবাদীদের স্বরাজের দাবি, ভগৎ সিং এবং তার তিন সহযোগীদের মৃত্যুদণ্ড মকুবের দাবি প্রত্যাখ্যাত হলে জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু প্রমুখ তরুণ নেতৃবৃন্দ হতাশা প্রকাশ করেন এবং ক্ষুব্ধ হন। বামপন্থীরা চুক্তির কঠোর সমালোচনা করে। করাচি কংগ্রেসের অধিবেশনে গান্ধীজির সামনেই স্লোগান ওঠে, ভগৎ সিংয়ের ফাঁসির জন্য গান্ধীজি দায়ী, গান্ধীজি নিপাত যাও।
সুভাষচন্দ্র বসুর কঠোর সমালোচনা করে বলেন, এটি ছিল দেশের রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষ এবং যুব সংগঠনের কাছে চরম নৈরাশ্যজনক চুক্তি। এই জায়গাগুলো একটু ভালো করে দেখে নেবে। তারপরে আসছি নেক্সট স্লাইডে। বলা বাহুল্য, গান্ধীজির দাবি সরকার মানতে সম্মত হয় এবং গান্ধীজি নিজ সিদ্ধান্ত স্থির ছিলেন, অসম্মত হয়। বলা বাহুল্য, গান্ধীজির এই দাবি সরকার মানতে অসম্মত হন। এছাড়া সরকার প্ররোচনায় মুসলিম লীগ, অনুন্নত সম্প্রদায়, অ্যাংলো ইন্ডিয়ান, অপরাগ সম্প্রদায় নানাভাবে গান্ধীজিকে বলা বাহুল্য, গান্ধীজির এই দাবি সরকার মানতে অসম্মত হয় এবং গান্ধীজি নিজ সিদ্ধান্তে স্থির ছিলেন। এছাড়া সরকারি প্ররোচনায় মুসলিম লীগ, অনুন্নত সম্প্রদায়, অ্যাংলো ইন্ডিয়ান, অপরাপর সংখ্যালঘু সম্প্রদায় নিজ স্বার্থ এবং দাবি উত্থাপন করে গান্ধীজি শত চেষ্টা করে তাদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন। এইভাবে ব্রিটিশ সরকার চতুরী ও ভারতীয়দের প্রতিনিধির আচরণে হতাশ গান্ধী শেষ পর্যন্ত খালি হাতেই দেশে ফিরেন। এটা ছিল গোলটেবিল বৈঠক থেকে, দ্বিতীয় গোলটেবিল বৈঠক থেকে গান্ধীজি যে ফিরে আসলেন। তারপর আসছি, গান্ধীজি দ্বিতীয় গোলটেবিল বৈঠক থেকে ফিরে এসে হতাশা নিয়ে ফিরে আসেন এবং দ্বিতীয়বার আন্দোলন শুরু করেন। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ব্যর্থ হওয়ার ফলেই আন্দোলন শুরু হয়েছিল। এই সময় কমিউনাল অ্যাওয়ার্ড পাশ হয়, সাম্প্রদায়িক বাটোয়ারা। এটা একটা বিষ বৃক্ষ, কারণ এটার মধ্যেই দেশভাগের একটা সূচনা ছিল এবং এটাই পরবর্তী সময়ে ঠিক হলো। দ্বিতীয় গোলটেবিল বৈঠকের সংখ্যালঘু সমস্যা সম্পর্কে জাতীয় নেতাদের কোনো প্রকার মতানৈক্য না থাকায় ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড সংখ্যালঘু সমস্যার সমাধানে 1932 খ্রিস্টাব্দের 16ই আগস্ট ঘোষণা করেন সাম্প্রদায়িক রোয়েদাদ বা সাম্প্রদায়িক বাটোয়ারা। এই কবে করেছিলেন এটা খুব গুরুত্ব। আর এখানে সাম্প্রদায়িক বাটোয়ারাতে কি কি তিনি বলেছিলেন এগুলি একটু গুরুত্বপূর্ণ, এগুলি একটু ভালো করে পড়ে নেবে। যে অনুন্নত শ্রেণীর হিন্দুদের জন্য বলা হয় যে সাধারণ নির্বাচনের কেন্দ্রে তারা অন্যান্য ভোটারদের মতোই ভোট দিতে পারবে এবং তাদের প্রতিনিধি নির্বাচনে সেই কেন্দ্রে অন্যান্যদের মতোই প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। পিছিয়ে পড়া অনুন্নত হিন্দুদের স্বার্থে আসন কেবলমাত্র এই শ্রেণীর জন্য সংরক্ষণ করা হবে এবং কেন্দ্রে অনুন্নত শ্রেণীর প্রার্থী হিসাবে কেবলমাত্র অনুন্নত শ্রেণীর নির্বাচনে ভোট দিতে পারবে। এই নির্বাচন সংরক্ষিত কেন্দ্রে ভোটাধিকারের অধিকার হলেও সাধারণত আসন নির্বাচনে পুনরায় ভোট দিতে পারবে, অর্থাৎ তারা দুবার ভোট দিতে পারবে। যে সকল অঞ্চলে অনুন্নত শ্রেণীর আধিক্য রয়েছে সেখানেই সংরক্ষিত আসন প্রযোজ্য হবে। ম্যাকডোনাল্ড বলেন যে যদি বর্ণ হিন্দু ও অনুন্নত শ্রেণী অন্য কোনো বিকল্প ব্যবস্থা করে তাতে আপত্তি থাকবে না। বলাই বাহুল্য, এই ঘোষণার দ্বারা বিভিন্ন সম্প্রদায় ভেদনীতিকে প্রখরভাবে শানিত করে। তো এটা ছিল সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। এবার সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণার পর কংগ্রেস এই প্রস্তাবের বিরোধিতা করে। মহাত্মা গান্ধী উপলব্ধি করেন যে এই নীতি চালু হলে হিন্দু সম্প্রদায় ঐক্য ভেঙে পড়বে এবং রাজনৈতিক দিক থেকে সর্বনাশ হবে, এবং এটা পরবর্তী সময় হয়েছিল। 1932 খ্রিস্টাব্দে 18ই আগস্ট এক পত্র মারফত গান্ধীজি ম্যাকডোনাল্ডকে জানান যে তিনি শুল্ক দিয়ে হিন্দু সম্প্রদায়ের এই ঐক্য রক্ষা করবেন তিনি জীবন শুল্ক দিয়ে, অর্থাৎ জীবন দিয়ে করবেন, যেটা পরবর্তী সময় তিনি করেঙ্গে ইয়ে মরেঙ্গে বলেছেন। যতদিন না সম্প্রদায় সাম্প্রদায়িক বাটোয়ার রদ হচ্ছে, হিন্দুদের যৌথ নির্বাচন স্বীকৃত হচ্ছে, ততদিন মৃত্যু হলেও তিনি অনশন প্রত্যাহার করবেন। 1932 খ্রিস্টাব্দের 30শে সেপ্টেম্বর গান্ধীজি পুনায় জারবেদা জেলে বন্দী অবস্থায় আমরণ অনশন শুরু করেন। সারা ভারতে দারুণ চাঞ্চল্য দেখা দেয় তার এই আমরণ অনশনে। আমরণ অনশনে গান্ধীজির অবস্থা আশঙ্কাজনক হয়ে উঠলে মদনমোহন মালব্য উদ্যোগে অনুন্নত শ্রেণীর নেতা ডক্টর বি আর আম্বেদকর ও অন্যান্য নেতারা পুনায় আলোচনা করেন। এখানে পুনা চুক্তি স্বাক্ষর হয়। 1932 খ্রিস্টাব্দে 26শে সেপ্টেম্বর অনশন ভঙ্গ করে গান্ধীজি বিনা শর্তে মুক্তি দেওয়া হয় জেল থেকে। এবার হচ্ছে তৃতীয় গোলটেবিল বৈঠক। তৃতীয় গোলটেবিল বৈঠক 1932 খ্রিস্টাব্দে 17ই নভেম্বর লন্ডনে তৃতীয় গোলটেবিল বৈঠক বসে, চলে 24 ডিসেম্বর পর্যন্ত। ভারতের মাত্র 46 জন, মতান্তরে 44 জন প্রতিনিধি এতে যোগ দিয়েছিলেন। জাতীয় কংগ্রেসের এই বৈঠকে যোগদান করেনি। তবে লক্ষণীয় তফসিলি নেতা ডক্টর বি আর আম্বেদকর তিনটি বৈঠকেই অংশগ্রহণ করেছিলেন। তাহলে কোন নেতা তিনটি বৈঠকে অংশগ্রহণ করেছিলেন? এটা একটা গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন থাকে। প্রথম গোলটেবিল বৈঠকে কংগ্রেস ছিল না, তৃতীয় গোলটেবিল বৈঠকে কংগ্রেস ছিল না, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজি গিয়েছিলেন। তৃতীয় গোলটেবিল বৈঠকের ভারত শাসন বিল নিয়ে আলাপ আলোচনার পর 1935 সালে ভারত শাসন আইন পাশ করা হয়। তাহলে ভারত শাসন আইনের কোন গোলটেবিল বৈঠকে আলোচনা করা হয়? দ্বিতীয় গোলটেবিল বৈঠকের পর গান্ধীজি দেশে ফিরেন এবং গান্ধী আরউইন চুক্তি পালন তো দূরের কথা, তা লঙ্ঘন করতে সরকার বেশি আগ্রহী। ভারত এক দমনমূলক স্বৈরশাসন চলছে এই সময়। উত্তরপ্রদেশে খাজনাবন্ধ আন্দোলন শুরু হয়। জওহরলাল নেহেরু, পুরুষোত্তম দাস টেন্ডন ও আরও অনেক এবং খান আব্দুল গফফর খান ও তার বড় ভাই সহ লাল কুর্তা বাহিনীর বহু কর্মী গ্রেপ্তার হন। 1932 খ্রিস্টাব্দে 3রা জানুয়ারি গান্ধী এই অবস্থায় সত্যাগ্রহের ডাক দেন এবং শুরু হয় সভা সমিতি, শোভাযাত্রা, বয়কট, রেল ও ডাক সরাসরি সম্পত্তির উপর আক্রমণ। 1932 খ্রিস্টাব্দের 4ঠা জানুয়ারি ভোরবেলা বল্লভভাই প্যাটেল সহ গান্ধীজি গ্রেপ্তার হন। তাছাড়া ভারত সরকার 4টি অর্ডিন্যান্স ঘোষণা করে আর আন্দোলন দমনের প্রস্তুতি নিয়ে বড়লাট দমন পীড়নের সমর্থন বিবৃতি দিয়ে বলতে গিয়ে গান্ধী আরউইন চুক্তি ভঙ্গ করার জন্য কংগ্রেস দায়ী বলেন। এই ব্যাপারে ভারত সচিব স্যামুয়েল হোরকে, এই সময় ভারত সচিব ছিলেন স্যামুয়েল হোরকে, দিল্লি চুক্তি এখন মৃতপ্রায় তিনি বলেছিলেন। যাই হোক, 1932-33 খ্রিস্টাব্দে মার্চ মাস পর্যন্ত প্রায় 1,20,000 মানুষ গ্রেপ্তার হন। সরকারি হিসাবে বন্দির সংখ্যা ছিল 76,000, আর এর মধ্যে 3,630 জন মহিলা ছিলেন। এটা খুব গুরুত্বপূর্ণ। এই সময়কার কংগ্রেস লাল কুর্তা সহ কংগ্রেস ও লাল কুর্তা সহ 227টি সংগঠন নিষিদ্ধ হয়। বড়লাট লর্ড ওয়েলিংটন গর্ব করে বলেছিলেন, আমি ভারতে ক্ষুব্ধ মুসোলিনি ভূমিকায় অবতীর্ণ হতে চাই। এই কথাটা কে বলেছেন? ক্ষুদ্র মুসোলিনির ভূমিকায় অবতীর্ণ হতে চাই, এটা একটু দেখে নেবে। তারপর হচ্ছে যে দমন পীড়নের জন্য কী কী করা হয়েছিল। যাই হোক, এইখানে একটা জিনিস হচ্ছে পুনা চুক্তি। পুনা চুক্তিটা আমি ভালো করে বলছি। পুনা চুক্তি অর্থাৎ 1932 খ্রিস্টাব্দে পুনা চুক্তি হয়েছিল আম্বেদকর, ভীমরাও রামজি আম্বেদকর ও গান্ধীজির মধ্যে। হিন্দুদের যৌথ নির্বাচনের নীতি স্বীকৃত হয়, সাম্প্রদায়িক বাটোয়ারার মাধ্যমে স্বীকৃত আসনের চেয়ে দ্বিগুণ আসনের প্রাদেশিক শাসন প্রতি তফসিলি সম্প্রদায়ের জন্য সংরক্ষিত হয়। প্রদেশগুলিতে অনুন্নত হিন্দুরা 148টি এবং 17%। এইখানে মাদ্রাজে কয়টা, বোম্বেতে কয়টা, এগুলো একটু দেখে নেবে। বোম্বে, মাদ্রাজ, মধ্যপ্রদেশ 20টা, উত্তরপ্রদেশ 20টি, বাংলাতে 30টি, আসামে 60টি, পাঞ্জাবে 8টি, বিহার, উড়িষ্যাতে 18টি। পুনা চুক্তি ব্রিটিশ সরকার স্বীকৃতি দিয়েছিল। অনুন্নত সম্প্রদায়ের সঙ্গে গান্ধীজির আপোষ উচ্চবর্ণের হিন্দুরা সুনজরে দেখেনি। তবে এটাও ঠিক যে এই পুনা চুক্তির মধ্যেই কিন্তু ভারত বিভাজনের একটা রাস্তা হয়ে গিয়েছিল। যাই হোক, আইন অমান্য আন্দোলনের আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। সেখানে হচ্ছে মহিলাদের প্রতি অত্যাচারের ঘটনাগুলি জঘন্য, নিন্দনীয়। জওহরলাল নেহেরু মাতা স্বরূপরানী নেহেরু, জওহরলাল নেহেরুর মাতা স্বরূপরানী নেহেরু, মাদ্রাজের মণিদেবী তেমান্না পুলিশি অত্যাচারের শিকার হন। মহিলা সত্যাগ্রহীদের উপর পুলিশ লাঠিচার্জ করে। এই আন্দোলন ব্যর্থ করে দিতে তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড ছিলেন। আর এখানে হরিজন সেবক সংঘ, এই যে কারামুক্তির পর গান্ধীজি হরিজন আন্দোলনে আত্মনিয়োগ করেন এবং গণ সত্যাগ্রহের পরিবর্তে ব্যক্তিগত সত্যাগ্রহের, কোন সময় ব্যক্তিগত সত্যাগ্রহ, 1932 খ্রিস্টাব্দে হরিজনদের জন্য সংগঠন অল ইন্ডিয়া হরিজন সমাজ বা হরিজন সেবক সংঘ গঠন করেন। 1934 খ্রিস্টাব্দে গান্ধীজি সমগ্র রাজনৈতিক ক্রিয়াকলাপ থেকে নিজেকে সরিয়ে নিলে আইন অমান্য আন্দোলনের নেতৃত্বহীন হয়ে পড়ে। 1932 খ্রিস্টাব্দে নিখিল ভারত অস্পৃশ্যতা বিরোধী লীগ, এই জায়গাটা একটু দেখে নেবে। 1933 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে প্রকাশিত হয় সাপ্তাহিক হরিজন পত্রিকা। সাপ্তাহিক হরিজন পত্রিকা কবে প্রকাশিত হয় এটা একটু দেখে নেবে। 1933 থেকে 34 জুলাই মাস পর্যন্ত গান্ধীজি দেশের নানা অংশ পরিভ্রমণ করেন। 20,000 কিমি বা মতান্তরে 12,000 কিমি দীর্ঘ পদ্ধতি পদযাত্রা করেন। হরিজন যাত্রা বলা হয় এটাকে। এভাবে তিনি দেশের বিভিন্ন প্রকার অস্পৃশ্যতা বিরোধী বক্তব্য, হরিজন সেবক সংঘের জন্য অর্থ সংগ্রহ, এক্ষেত্রে গান্ধীজির যথেষ্ট ভূমিকা ছিল। যাই হোক, 1934 খ্রিস্টাব্দে বিহারে ভয়াবহ ভূমিকম্প হয় এবং বহু লোক হতাহত হলে এর ব্যাখ্যা দিতে গান্ধীজি বলেন, এই হচ্ছে বর্ণ হিন্দুদের পাপের শাস্তি। ক্ষুব্ধ বর্ণ হিন্দুরা পুনরায় গান্ধীজির গাড়ি লক্ষ্য করে বোমা ছুড়ে আইনসভা ভেস্তে যাওয়ায় মন্দিরে প্রবেশ বিল, এই যে আইনসভায় ভেস্তে যাওয়া মন্দির প্রবেশ বিল 1934, অনেকে গান্ধীজিকে আইন অমান্য ছেড়ে সরকার পক্ষে যোগ দেয়। শেষ পর্যন্ত 1934 খ্রিস্টাব্দে পাটনায় অনুষ্ঠিত নিখিল ভারত কংগ্রেস কমিটির অধিবেশনে আনুষ্ঠানিকভাবে আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করা হয়।
তো এই ছিল আইন অমান্য আন্দোলন প্রত্যাহৃত হয় এবং এটা খুব ভালো করে মনে রাখবে যে 1934 খ্রিস্টাব্দে পাটনায় অনুষ্ঠিত কংগ্রেসের অধিবেশনে, এই যে পাটনায় অনুষ্ঠিত কংগ্রেসের অধিবেশনে গান্ধীজি কংগ্রেসের সদস্য পদ থেকে ইস্তফা দেন। 1939-40 খ্রিস্টাব্দে গান্ধীজি এক প্রকার কংগ্রেসের বাইরেই থাকেন, কিন্তু কংগ্রেসের সঙ্গে তার সম্পর্ক পুরোপুরি ছিন্ন হয়নি, তার জনপ্রিয়তা বিন্দুমাত্র হ্রাস পায়নি। আইন অমান্য আন্দোলন প্রত্যাহৃত হওয়ার পেছনে যুক্তি ছিল সরকারি দমনপীড়ন, সাম্প্রদায়িক বাটোয়ারা, ব্রিটেনের রক্ষণশীল দল ভারতীয় স্বাধীনতা সম্পর্কে উদাসীন, ব্যাপক জনসমর্থনের অভাব। এইগুলি ছিল আইন অমান্য আন্দোলনের কারণ, ব্যর্থ হওয়ার কারণ। আইন অমান্য আন্দোলন ব্যর্থ হয়েছিল। এই আইন অমান্য আন্দোলন ব্যর্থতার দিকগুলি কী ছিল? এখানে প্রত্যাহারের ভুল সিদ্ধান্ত, ব্রিটিশ সরকারের দমনপীড়ন নীতি, আন্দোলন, এগুলো একটু দেখে নেবে। এখান থেকে শর্ট কোয়েশ্চেন এমন একটা আসে না। আর আইন অমান্য আন্দোলনের যথেষ্ট গুরুত্ব ছিল রাজনৈতিক প্রেক্ষাপট, কারণ এটি পরবর্তী সময়ে যে সামাজিক প্রেক্ষাপট, দেশীয় শিল্পের শ্রীবৃদ্ধি ঘটে, নারীরা সেখানে অংশগ্রহণ করে। তো এই ছিল আইন অমান্য আন্দোলনের প্রথম দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা। আর আমার মনে হয় সবাই উপকৃত হবে। পরবর্তী ভিডিওতে আমি ভারত ছাড়ো আন্দোলন করব এবং নেতাজির উপর একটা ভিডিও করে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে। যদি আরও কিছু সোর্স দরকার হয় তাহলে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, ভালো করে পরীক্ষার প্রিপারেশন নেবে, সবাই সাকসেস হবে।